গরুর খাবার। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো সাইলেজ আসলে কেমনটা। সুমন ভাই, সুমন ভাই। স্বপ্ন সাইলেজের পক্ষ থেকে আমি মাসুদ রানা স্বাগত জানাচ্ছি। করে থাকি, দেখা যাচ্ছে পিট খাবার বা হচ্ছে অন্য অন্য খাবারের মাধ্যমে বা খড়ের মাধ্যমে। আসলেও সাইলেজের মাধ্যমে যে গরু লালন পালন করা সম্ভব, আমরা এই মুহূর্তে আমাদের একটা ফার্মে অবস্থান করছি এবং স্বপ্ন সাইলেজ থেকে এই ফার্মটা, তারা হচ্ছে গরু লালন পালন করতেছেন। যারা আমাদের কাছ থেকে স্বপ্ন সাইলেজ নিচ্ছেন বা অর্ডার করতেছেন, আপনাদেরকে আমরা স্বপ্ন সাইলেজের পক্ষ থেকে কুরবানি ঈদ উপলক্ষে আমরা একটা অফার দিব। যদি আমাদের সাথে কেউ যোগাযোগ করেন, তাহলে আমরা আপনাদের কাছে সাইলেজ পৌঁছে দিব। এবং হচ্ছে আমাদের দেশে প্রান্তিক খামারি এবং হচ্ছে বড় যারা খামারি আছেন, ক্ষুদ্র খামারি, সবার জন্যই হচ্ছে এখন সাইলেজটা আশা করি খুবই প্রয়োজন। কারণ বাংলাদেশে দানাদার বা অন্যান্য গোখাদ্যের যে চাহিদা এবং বাজার মূল্যের যে ঊর্ধ্বগতি, তো স্বল্প মূল্যে খাবার ছাড়া, সাইলেজ ছাড়া আসলে খামার করে টিকে থাকা কোনো অবস্থাতেই সম্ভব না। যদি খামার করে এদেশে টিকে থাকতে চান এবং উদ্যোক্তা হিসেবে সফল হতে চান, অবশ্যই আপনাদেরকে সাইলেজে আসতে হবে এবং সাইলেজ আপনার গবাদি পশুর খাবার হিসেবে নিতে হবে এবং প্রাণী সম্পদ উন্নয়নেও সাইলেজ একটা বড় ভূমিকা রাখতে পারে। তো আমাদের স্বপ্ন সাইলেজ থেকে আপনারা যদি সাইলেজ নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দিবেন। আমাদের যে পেজ আছে, সেই পেজে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। ভালো থাকবে সবাই।